আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. আমি আজ রান্না করব খুব লোভনীয় একটি খাবার, murighonto। মুগ ডাল খেতে তো এমনিতেই অনেক মজা হয়, আর যদি বড় মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্টটা করা হয় তাহলে তো এর স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তো আমি আজ বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করে দেখাবো। মুড়িঘণ্ট করার জন্য আমি এখানে একটি বড় মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা যেহেতু অনেক বড়, তো আমি কেটে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি যাতে খুব সহজে ভাজা হয়ে যায়। আমি মাছের লেজটাও নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ মুগ ডাল। আমি খুব ফ্রেশ একটা মুগ ডাল নিয়েছি। এখন আমি রান্না করার জন্য মুগ ডালটা প্রথমে শুকনা খোলায় ভেজে নিব। ডালটা আমি হালকা করে ভাজবো আর দিয়ে দেবো একটি তেজপাতা, তাহলে খুব সুন্দর একটি গন্ধ আসবে। ডাল যদি খুব বেশি করে ভাজা হয় তাহলে শক্ত হয়ে যাবে এবং দ্রুত সিদ্ধ হবে না, যার কারণে হালকা করে আমি ডালটা ভেজে নিব। আমার ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে চার পাঁচবার ধুয়ে নিব। তারপরে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা অনেকটাই নরম হয়ে যাবে। চার পাঁচবার ধুইলেই হবে, এর বেশি ধোয়া দরকার নেই, তাহলে খেতে ভালো লাগবে না। মাছের মাথাগুলো ভাজি করে নিব। প্রথমে ম্যারিনেট করে নিব, তার জন্য দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিব লবণ। ভালো করে মাখিয়ে নিব। মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলো ভেজে নিব। মাছের মাথাগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে এবং ডালটা আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি মুড়িঘণ্টটা বানিয়ে নিব। রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিব। দুইটা তেজপাতা, শুকনো মরিচ, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে দিব কুচানো পেঁয়াজ। কিছুক্ষণ নেড়েচেড়ে লাল করে ভেজে নিব। দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু পানি দিয়ে দিব।
এবার দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব একটি কুচানো পাকা টমেটো। এটার ফলে মুড়িঘণ্ট স্বাদ অনেকটাই বেড়ে যাবে। ভালো করে কষিয়ে নিব। টমেটো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমি অ্যাড করে দিব ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালগুলো মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিব গরম পানি। গরম পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমার ডাল কষানো হয়ে গিয়েছে। এখানে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পর্যন্ত কোনো মাছ অ্যাড করিনি, কারণ আমি যদি প্রথমে মাছের মাথাটা কষিয়ে তারপর ডাল দিতাম তাহলে মাছের মাথার কাঁটাগুলো একেবারে বেরিয়ে যেত। যার কারণে আমি আগে ডালগুলো কষিয়ে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিব ভেজে রাখা মাছের মাথা। তারপরে মাছের মাথা আর ডালগুলো বাকি যে রান্নাটা আছে সেটা আমি করে নিব একসাথে। এখন মাছের মাথাটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং ডাল বাকি যতটুকু সিদ্ধ হতে বাকি আছে ততটুকু সিদ্ধ হয়ে যাবে। অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আমি গরম পানিটাই দিচ্ছি। গরম পানি দিলে ডালটা খুব ভালো সিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। ঠান্ডা পানি দিলে ডালটা ভালো সিদ্ধ হতে চাইবে না। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ, তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। বন্ধুরা, আমার murighonto একেবারেই রেডি। এখন মনে হচ্ছে অনেকটাই ঝোল আছে, তবে আমি যখন নামিয়ে রাখবো কিছুক্ষণ পরে কিন্তু ঝোলটা টেনে যাবে। ডাল তরকারি কিন্তু এরকম একটু ঝোল ঝোল করেই নামাতে হয়। এই মুহূর্তে আমি অ্যাড করে দিব কুচানো ধনে পাতা, তবে আপনারা চাইলে জিরার গুঁড়োও দিতে পারেন। আমার কাছে ধনে পাতাটা দিলেই বেশি ভালো লাগে, এখন যেহেতু অ্যাভেলেবেল আছে তাই আমি ধনে পাতাটা দিয়েই তরকারিটা নামিয়ে নিব।
বন্ধুরা, আমার বড় মাছের মাথা দিয়ে murighonto একেবারেই রেডি। এটা খেতে ভীষণ মজা হয়, গরম ভাতে খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। যে কোনো ধরনের বড় মাছের মাথা দিয়েই এটা রান্না করা যায়, স্বাদের কোনো ডিফারেন্ট হবে না। যে মাছ দিয়েই রান্না করা হোক না কেন খেতে একই রকম মজা হবে। তবে মাছের মাথাটা যদি একটু ছোট হয় তাহলে দুইটা মাছের মাথা নেওয়া যেতে পারে। তো আপনারা দেখলেন আমি কত সহজেই মুড়িঘণ্টটা বানিয়ে নিলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন।